It means to a lot to me. তুমি পালাই গেছো, কিন্তু তুমি জাতিটাকে কোথায় রেখে গেল? না, শত শত মানুষ সে তো জীবিত, যেই মা তার ছেলেকে হারাইছে, তার বোনকে হারাইছে, বাচ্চাকে হারাইছে, খুনি শেখ হাসিনা, তোমার বিচার হবেই হবে ইনশাআল্লাহ।
দেশের মাটিতেই
তোমার বিচার হবেই হবে ইনশাআল্লাহ।
তাকে আল্লাহ বাঁচায় রাখুক বিচারের জন্য।
এখন আমাদের করণীয় কি? আমাদের কিছু করণীয় আছে।
বিচারের জন্য বাঁচতে হবে না, যদি কয়েকদিন পরে মারা যায় সেটা শাস্তি পাওয়া যায়।
If we look at the history of our countries, none of the government did good job. Everyone was corrupted in many ways.
তার বাপে খুনিদের পঞ্চাশ বছর পরে শাস্তি।
Criminals, killers, right? Each and every one we do not want to see anymore in our life. আমি টায়ার্ড হয়ে গেছি কত কিছুদিন। আমি কোভিড দেখছি, আমার নিজের কোভিড হয়েছিল, আমার ওয়াইফ তখন দেশে, আমি মনে মারাই যাচ্ছিলাম। আমি যুদ্ধ দেখলাম, আমি শেখ হাসিনা বর্বরতা দেখলাম, আবার এই শেখ হাসিনাকে আমিই ভোট দিছি।
এই গুনার জন্য ক্ষমা চাও দেশবাসীর কাছে।
আনিস ভাই, thank you, Allah please forgive me. এখন হবে আমাদের জাস্টিস প্রতিষ্ঠা করা। একটা দেশে যখন জাস্টিস না থাকে, আমি একটা পিঁপড়া মারতে গেলে আল্লাহ আকবার বলি, ভয় পাই, আমি ভয় পাই সত্যি বলো। একটা পিঁপড়া মারতে গেলে গণভবনে দুর্গন্ধ ছড়া গেছে মানুষের, কোটি কোটি টাকার সম্পদ লঙ্ঘন হচ্ছে।
হ্যাঁ,
কিভাবে আমরা এগুলা রিকভার করব?
আমরা তো এমনিতে গরিব,
আমরা গরিব, আমাদের অর্থনীতি নেই, আমাদের জিডিপি খুব সামান্য। অন্য দেশ আমাদের সাথে যেভাবে ব্যবহার করে, every moment I think, why am I here? I'm I'm so sorry. কেন? আমার জাতির কথা, আমার আবেগ আমি কন্ট্রোল করতে পারি না। Shame on you!
ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি চাই,
Shame on you! Shame on you!
হাসিনার ফাঁসি চাই।
রাস্তায় কুত্তার দাম আছে, এগুলোর দাম নেই।
So আমরা আমাদের দেশকে গর্ব, যে ভাই বোনরা স্বাধীন শহীদ হয়েছেন, আমাদের তাদের পাশে দাঁড়াতে হবে, রাষ্ট্রের তাদের পাশে দাঁড়াতে হবে। আমরা ভুয়া মুক্তিযোদ্ধাদের চাই না, আমরা সঠিক ইতিহাস চাই, সঠিক ইতিহাস চাই।
গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে বারবার। আর আমার ওয়াইফ যখন আজকে সকালে আমি ঘুমিয়েছিলাম, যখন আমার ওয়াইফ উঠার পরে আমাকে নিউজটা দিল যে দেশ স্বাধীন হয়েছে। আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলে মানে আমার আসলে কি যে খুশি লাগছিল আমি আসলে বলে বোঝাতে পারবো না। আর আমি তো চাই চাচ্ছিলাম যে অনেকদিন ধরে যে এরকম একটা কিছু হোক, যে হাসিনার পতন ঘটুক। হাসিনা, আমি তো চাইছিলাম যে হাসিনাকে ধরে মেরেই ফেলো, মারলেই ভালো হতো। তো যাই হোক, ও পালিয়ে গেছে। এবং এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। জীবনে কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নাহি পাই, ঘর বাড়ি ঠিকানা নাই, দিন রাত্রি জানা নাই, চলার সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে, জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে, তীরহারা এই ঢেউর সাগর পাড়ি দেব রে, তীরহারা এই ঢেউর সাগর পাড়ি দেব রে।
প্রেমিক। হ্যাঁ, আমরা এখানে মারতে আসিনি আপনাদেরকে, আপনাদেরকে ট্রেন করতে আসছি। এদের রক্ত নাই, বুঝছেন?
আসেন, আপনার আমরা মারবো না, আসেন আসেন।
এদের রক্ত নাই, এটা পানি, ভিতরে পানি, পুরোটি পানি। হ্যাঁ, ট্রু ট্রু। বুয়া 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 বুয়া। তবে একটা জিনিস আমার কাছে খেয়াল হয়েছে যে এতদিন শামীম উসমান, তারপরে আপনার শেখ হাসিনা, তারপরে এই পুলক, পুলক তো কিছু হলে ইন্টারনেট বন্ধ করে দিছে, পলক না, আচ্ছা পলক কিছু হলে ইন্টারনেট বন্ধ করে দিছে, তাই না? তো পারছে কি একটাই, ইন্টারনেট বন্ধ করে দিছে। কিছুদিন শুনে লোক পানি ঢুকে গেছে লাইনে। আমরা তো আমরা তো আইটির লোক, কম বেশি আমরা এখানে সবাই আইটির লোক। স্যাটেলাইট স্যাটেলাইটে বৃষ্টি হয়, ঠিক আছে? তো আমাদের যা বুঝেছে, আমরা বাংলার মানুষ, আমরা শুনছি, আমরা আমরা বহুত বুঝার চেষ্টা করছি। এখন এই কুলাঙ্গারগুলো এখন দেশে নাই, সব দেশে টাকা পাচার করে দিচ্ছে। আমার ছোট ভাই রনি কালকে আসার পরে, আমি কালকে আসছি ভার্জিনিয়াতে, তো দুঃখ বলছে, ভাইয়া আমি টু থাউজেন্ড নাইনে ভোট দিছি। আমি বললাম যে তুমি অন্যায় করছো, তুমি গুনাহ করছো, আল্লাহ তোমার মাফ করবে না। ও দুই দিন ঘুমাইতে পারে নাই, এই ছেলেটা ঘুমাইতে পারে না, কারণ ও অন্যায় করছে, ও যে ভোট দিছে সেই অন্যায়, আর যে মারছে সে কি ঘুমাইতে পারতেছে?
এই আপনি মনে করেন বাংলাদেশের নেতা নেত্রীরা যারা আছে দেশ দেশ থেকে টাকা নিয়ে এরা ঘুমাইতে পারে না। এদের চেহারা মানে চেহারা দিতে এদের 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 চেহারা চেহারা পশুর চেয়েও খারাপ। মানুষকে এত কষ্ট দিচ্ছে, ঠিক আছে, এখন কি করছে, পালায় এসে পড়ছে। তো এটা দেশ, এইভাবে পালায় আসে নাকি কেউ? অনেক বাচ্চাদের কথা শুনতেছি, দে are very confident. তো আমি এতটুকুই বলতে চাই লাস্ট, যে আমরা এখনো দেশে এখন আমাদের শান্তি ফিরে আসে নাই। এখন এতেই আমাদের খুশি হওয়ার কিছু নেই। এক মানে ক্রিকেটের টিমে একটা ছয় মেরে দিছে খুশি, দেখালো হেরে গেছে টিম, এইটাই খেলা শেষ হয় নাই। এখন আরো অনেক ড্রামা হবে, এখন অনেক কিছু হবে। এখন আমাদের আসলে খুব ওয়াইজলি চিন্তা ভাবনা করতে হবে যে ঘটনা কোথা থেকে কোথায় যাচ্ছে। তো আমরা সবাই একসাথে থাকবো ইনশাআল্লাহ, এবং আমরা প্রতিজ্ঞা করি যে আমরা সবাই একসাথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের দেশকে ইন্ডিয়ান কুশাসন থেকে আমরা রক্ষা চাই, ইন্ডিয়ান রদের কাছ থেকে রক্ষা পাই, রক্ষা চাই।
Thank you, thank you.
আচ্ছা, আমি একটু সবাইকে রিকোয়েস্ট করবো, আমরা না অনেক বেশি ছড়াই গেছি, আমরা একটু we should be gathered. Yeah, আর হচ্ছে রাস্তার মাঝখানে।